অন্ধকার কবরে ঘুমায় আছে, আমগরে চিনা জানা মুরব্বী আত্মীয় স্বজন গ্রামবাসী প্রতিবেশী বংশধর, আল্লাহ পাক যেন তিনাদের সবারই কবরগুলো এই রমজান মাসের চন্দ্র উদয়ের সাথে সাথে তো জান্নাতের ফয়সালা করেই দিছে, আল্লাহ পাক যেন সারা জীবনের জন্য যেন আল্লাহ পাক জান্নাতের ব্যবস্থা করে, আমরা বলি আমিন।
আমিন।
সর্দার মুরব্বী কেরাম, রমজান মাস আজ চন্দ্র উদয়, এক তো এটা একটা বরকতের মাস শুরু হয়েছে। দ্বিতীয় সবচেয়ে বড় কথা হলো এই মাসটা শুরু হয়েছে জুমার রাত দিয়ে, শুক্রবারের রাতটা দিয়ে। আর ইনশাআল্লাহ আজিজ আল্লাহ যদি হায়াতে জিন্দেগি রাখে, আমরা রমজান মাসের প্রথম রোজা রাখে আমরা যে প্রথম দিনটা যেটা আমরা পাবো সেটা পাবো জুমার দিন, শুক্রবারের দিন। তো কয়েক দিকে আল্লাহ রাব্বুল আলামিন আমগরে খুব বরকতময় করে রাখছে। তাই সবার কাছে আমার এটাই অনুরোধ থাকবো, আমরা যেন তারাবির সময় নিজেও যেন আসি, আশেপাশে যেনারা আছে ওনাদেরও যেন কই, ওনাদের সাথে করে নিয়েও যেন আসি। তার কারণ এমন করে আছে, মান সামা রমাজানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মিন যামবিহি মা তাকাদ্দামা মা তাআখার। যে মানুষ রমজান মাসে রোজা রাখলো ঈমানের সহিত সওয়াবের নিয়তে, আল্লাহ রাব্বুল আলামিন ওনার জীবনের গুনাহ মাফ করে দেয়। কিভাবে করে মাফ করে দেয়? ওনার পিছনের গুনাহ এবং ওনার আগের গুনাহ আল্লাহ পাক সব মাফ করে দেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানে কি দুই হাজার তেইশ পাইছি, আল্লাহ রাব্বুল আলামিন এই দুই হাজার তেইশের যদি রোজা ভালো করে আমরা যদি রাখি, আল্লাহ পাক দুই হাজার বাইশ যে গেছে, একুশ গেছে, বাইশ একুশ আল্লাহ যদি চায় শুরু থেকে সমস্ত গুনাহ মাফ করে দেবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই না, আবার দুই হাজার চব্বিশের রোজা রাখার আগ পর্যন্ত আমরা যে অপরাধ করবো আল্লাহ রাব্বুল আলামিন ওই অপরাধগুলো মাফ করে দেবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, আগে এবং পরের গুনাহগুলো মাফ করে দেব, যে গুনাহ আমরা এখনো করি নাই। রোজার রমজানের পরে শাওয়াল, জিলকাদা, জিলহজ্জা, মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল আখির, জামাদিল আউয়াল, জামাদিল আখির, যত মাস আছে আগামী রমজান পর্যন্ত আমরা যে গুনাহগুলো করবো আমরা এখনো করি নাই, আমরা যদিও করি, এই রমজানে যদি পরিপূর্ণ ভালোভাবে যদি রোজাগুলো রাখতে পাই, সেহরি, ইফতার, সাদাকা, ফিতরা যা আমরা আদায় যদি করবার পাই, আল্লাহ পাক আগন্তুক জীবনের গুনাহগুলো মাফ করে দেবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই এই রমজান মাস আছে, আমাদের রমজান মাসে রোজা রাখা লাগবো, তারাবি পড়া লাগবো, ইফতারি করা লাগবো, সবকিছু যেন টাইম মতো যেন হয়, এটাই আশা করে আমি আপনাদের কাছে পরামর্শ চাইতেছি এনকা। তো তারাবির সময়টা এমন একটা সময় নির্ধারিত করা যায় যে সময়টা যাতে বয়সস্থ মানুষ, যুবক মানুষ, মিডিয়াম সাইজের মানুষ সবার যেন সুবিধা হয়, যেন সবাই যেন মানে তারাবি আবার সুবিধা পা বা তারাবি করে যেন পারে, একটু আরাম করে যাতে সুবিধা পা, এত দেরি করে না করে আমার মতে রক্ত আরম্ভ হইল তারাবি পড়া ভালো।
এনে শাহরুখ তো কয়টা?
তো আমি একটা উত্তর আমি দেখলাম অল্প আগে ছয়টা তিরপান্ন যেমন।